ভালোবাসা দিলাম তোমায়, শোনো গো প্রাণ প্রিয়।
প্রেমে পড়লে মানুষের মন ও শরীর শান্ত হয়। বিশেষ এক ধরনের হরমোন নিঃসৃত হওয়ার কারণে মানুষের নার্ভাস সিস্টেমকে পুনর্গঠন করতে সাহায্য করে। এতে ব্রেইন সেল তৈরি হয়, যা স্মৃতিশক্তি বৃদ্ধি করে।
আকাশে চন্দ্র হয়ে ঝরাও তুমি জোছনা,
যদি কেউ তার কাঙ্ক্ষিত মানুষটির সঙ্গে কথা বলে, তাহলে তার হার্টবিট তিন গুণ বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, এমন ক্ষেত্রে শরীরে স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় রক্ত চলাচল করে, যা স্বাস্থ্যের জন্য ভালো।
চাওয়া পাওয়ার সবটা জুড়ে তুমি তো শুধু
প্রেমিক যুগল যারা পাশাপাশি বসে সময় কাটায়, নিঃস্বার্থভাবে একে অন্যকে ভালোবাসে, তাদের দুশ্চিন্তা কমে যায়, হতাশা দূর হয়, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে।
জনম চায় যে কাছে এসো না দুজনে।
যাদের মনে ভালোবাসা নেই তাদের ইমিউন, এন্ডোক্রাইন ও কার্ডিওভাস্কুলার সিস্টেম ক্ষতিগ্রস্ত হয় বলে জানিয়েছেন মার্কিন the Institute of Research on Unlimited Love. এছাড়া তারা একাকিত্বে ভোগে, যা অকাল মৃত্যুর আশঙ্কা পাঁচ গুণ বাড়িয়ে দেয়। ভালো না বাসলে মনে ক্রোধ জন্মে, যা শরীরের জন্যও ক্ষতিকর।
চোখের অধরে স্বপ্ন ছুঁয়ে সাজাও আমার ভাব,
ভালোবাসা এক মহাঔষধের নাম। ভালোবাসায় জন্ম নেওয়া এন্ডোরফিন নামের হরমোন শরীরের ত্বককে নরম ও মসৃণ করে, বাড়ায় মুখের সৌন্দর্য। এমন তথ্য দিয়েছেন নর্থ ক্যারোলাইন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। ভালোবাসার অমর সৃষ্টি খুঁজে পাওয়া যায় বিশ্বখ্যাত কবি শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, রবীন্দ্রনাথ ও নজরুলের কবিতায়।
আমি চাই যে ভুলে যতন
ফিরোজ হাসান, মোহনা সংবাদ।
কি তোমায়। অনু।